হাসিনা যা করেছে তার নির্মম পরিণতি তার হয়েছে। এর চেয়ে লজ্জাজনক বিদায় বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রী হয়নি, আগামীর বাংলাদেশও হবে না। বিজয় দিবস ছিল আওয়ামী লীগের বিজয় দিবস। বাংলাদেশে যত দিবসই হোক না কেন গান বাজত দুইটা, আপনারা সবাই সেই গান জানেন। আপনারা যে তলায় গিয়ে লুকান না কেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে খুঁজে এনে ওই ফাঁসির মঞ্চে দাঁড় করাবে। আমরা এই সৃষ্টিকর্তার পক্ষ থেকে তার এমন এক পরিণতি হয়েছে, তার যদি বিন্দু মাত্র লজ্জা থাকে সে মরণের পূর্বেই বাংলাদেশে কোনোদিন পা রাখবে না। কিন্তু আমরা আমাদের জায়গা থেকেও ওই খুনি হাসিনার এই বাংলাদেশে ফাঁসির মঞ্চে দেখতে চাই। ওই মোদিকে একটি জিনিস বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়, বাংলাদেশের মানুষ ভারতের জনগণ বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের মানুষ ওই উগ্র সাম্প্রদায়িক মোদি বিরোধী। বাংলাদেশের মানুষ ওই গুজরাটের উগ্র সাম্প্রদায়িক মোদির বিরোধী, যে উগ্র সাম্প্রদায়িক মোদি মুসলমানদের রক্তের উপরে এসে এই ভারতের ক্ষমতায় এসেছে। আমরা
ক্লিয়ার একটা আইডিয়া হয়েছে যে সৈয়দপুর জেলা না, সৈয়দপুর একটা উপজেলা। বাট এটা অস্বীকার করার কোনো উপায় নেই আসলে যে নীলফামারী জেলার অন্যতম রাজধানী সৈয়দপুরকে বলা যেতে পারে।
যেই হাসিনা যেই হাসিনা তার পরিবারের সদস্যদের হত্যার কথা সামনে রেখে মানুষদেরকে, অনেক অপরাধী হোক কিংবা নিরপরাধ মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, অসংখ্য মানুষকে, অসংখ্য আলেমকে বছরের পর বছর ধরে জেলখানায় বন্দী করে রেখেছে, সেই খুনি হাসিনা যখন দুই হাজার মানুষকে এভাবে নির্মম ভাবে খুন করে, তার ফাঁসি এই বাংলাদেশে হওয়া উচিত কিনা? এ ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। বিজয় দিবস, স্বাধীনা স্বাধীনতা, সংবিধান, রাষ্ট্র, এটা কোনোদিন কোনো দলের হতে পারে না।
আমার যে জিনিসটা মনে হচ্ছে আসলে আপনাদের ভিতরে সৈয়দপুরকে জেলা হিসেবে দেখার যে স্পিরিট, এই স্পিরিটটা যদি আমরা ইউনাইটেড ভাবে দেখাতে পারি, তাহলে আগামীর বাংলাদেশে এরকম যদি নতুন এক দুইটা জেলা হয়, তাহলে অবশ্যই আমার মনে হয় যে সৈয়দপুরের মধ্যে একটা হবে।
বারোশো চার সালে এই বাংলাদেশে, তখন তো বাংলা ছিল, বাংলাদেশ ছিল না, বারোশো চার সালে, আজকে থেকে প্রায় আটশো বিশ বছর পূর্বে এমন লজ্জাজনক পরিণতি এবং পলায়নের ঘটনা ঘটেছিল। তখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভয়ে লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়েছিল। আর আটশো বিশ বছর পরে খুনি হাসিনা তার চেয়েও লজ্জাজনক ভাবে পলায়ন করেছে। তবে দুইজনের মধ্যে একটা মিল আছে, দুইজনের মধ্যে একটা মিল আছে, সেটা হচ্ছে দুইজনেই পালানোর সময় একটা বাহন ব্যবহার করেছিল। বাহনটা আবার পৃথক। লক্ষণ সেন যে বাহনটি ব্যবহার করেছিল সেটি ছিল নৌকা, এখানে একটা মিল। আর খুনি হাসিনা যে বাহন ব্যবহার করেছিল সেটা ছিল হেলিকপ্টার। লক্ষণ সেন পালিয়ে এসেছিল বিক্রমপুরে, আর খুনি হাসিনা পালিয়ে গিয়েছে আগরতলায়। আমরা খুনি হাসিনা সহ তার দোসরদেরকে বলে দিতে চাই, এটা কোনোদিন একজন ব্যক্তির হতে পারে না, এটা কোনোদিন একটি পরিবারের হতে পারে না। যারাই এর বিপক্ষে বিগত ষোলো বছরে কথা বলেছে তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এমনকি নিজের দলেরও কেউ যদি সাহস নিয়ে কোনো একটি কথা বলার চেষ্টা করেছে তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। গত পনেরোই ডিসেম্বর গুম কমিশনের একটা রিপোর্ট এসেছে। রিপোর্টে দেখা গিয়েছে অসংখ্য তথ্যের মধ্যে কয়েকটি হচ্ছে এরকম যে যারা খুনি হাসিনার এই রেজিমের বিরোধিতা করেছে তাদেরকে প্রথমে টর্চার করে খুন করা হয়েছে, তারপরে রেল লাইনে যখন ট্রেন আসবে, ট্রেন আসার পূর্বে নির্জন জায়গায় রেলের লাইনের উপরে তার বডি দেওয়া হয়েছে, তার বডি ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, পরবর্তীতে সেটিকে রেলের দুর্ঘটনা হিসেবে দেখানো হয়েছে। এমন অসংখ্য মানুষ ওই নির্মম নির্যাতনের বর্ণনা এসেছে যারা শুধু কথা বলতো দেখে, খুনি হাসিনার অপকর্মের প্রতিবাদ করেছিল দেখে, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল দেখে জীবন্ত একটা মানুষের ঠোঁটকে সেলাই করে দেওয়া হয়েছিল। এই এভিডেন্স গুলো সব আপনাদের সামনে ধীরে ধীরে আসবে। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলে যাই, একটা মানুষের ন্যূনতম যদি লজ্জা থাকতো তাহলে সেই মানুষটা, এই ক্ষমতা পিপাসু নারী, তার নিজের কথা আর পরিবারের কথা এক পাশে রেখে এই যে হাজার হাজার নেতা কর্মী, এই যে সাতচল্লিশ উনপঞ্চাশের পর থেকে একটা দলের বিভিন্ন জায়গায় ভূমিকা রাখা, এই যে একাত্তরের মুক্তিযুদ্ধে কিছু না কিছু ভূমিকা রাখা, সবশেষে এই যে একটা দলের এত বড় ভবিষ্যৎ, সকল কিছুকে শুধু নিজের ক্ষমতার জন্য বিসর্জন দিতে পারতো না। সে কারণে
সৈয়দপুর নিয়ে আমার একটা মজার অভিজ্ঞতা আছে। আমি যখন স্কুল শেষ করি, আমার ইচ্ছা ছিল রংপুর বিভাগের কোনো কলেজেই পড়বো। তো দুইটা কলেজ মাত্র ছিল আমার চয়েস লিস্টে, একটা ছিল রংপুর ক্যান্ট পাবলিক, আরেকটা ছিল সৈয়দপুর বিজ্ঞান কলেজ। তো হয়তো আমার ভাগ্যেই ছিল অন্য কলেজ, এই জন্য ঢাকায় চলে যাওয়া হয়েছিল।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, সম্পর্ক হবে দেশের সাথে দেশের, ব্যক্তির সাথে ব্যক্তির নয়, দলের সাথে দলের নয়। বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্বের বিষয়ে যদি পৃথিবীর কোন দেশ, কোন দল, কোন মানুষ বিন্দুমাত্র প্রশ্ন করার সাহস করে, আমরা তাদেরকে আমাদের জীবনের বিনিময়ে হলেও প্রতিহত করব। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি, আমাদের যে লড়াই, এ লড়াই কিন্তু শেষ হয়নি। কিন্তু চব্বিশে আমাদের একটা টেক্সট বুক এক্সাম্পল ক্রিয়েট হয়েছে। সেটি হচ্ছে, আমরা যদি রাজনৈতিকভাবে বিভাজিত থাকি, আমরা ঐক্যবদ্ধভাবে এমন শক্তিদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না। কিন্তু যখন আমার দেশের স্বার্থ আসবে, সার্বভৌমত্বের স্বার্থ আসবে, সারা দেশের জনগণের স্বার্থ আসবে, তখন যেন আমরা রাজনৈতিক বিভাজন এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকি, তাহলে এমন যে কোনো পরাশক্তি হোক না কেন, মোদির মতো যে কোনো উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি হোক না কেন, আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো।
এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা।
আমরা পরিশেষে শুধু সৈয়দপুরবাসীকে একটি কথাই বলি, সামনে আমাদের লড়াই এবং সংগ্রাম আরো কঠিন হবে এবং দীর্ঘ হবে। আমরা যেন আমাদের বিবেক বোধকে কোন নির্দিষ্ট ব্যক্তি, দল, গোষ্ঠীর কাছে বেচে না দেই। কোন নেতা যদি এটা প্রত্যাশা করে যে আমি তার অন্ধ ভক্ত হই, দুইটা জিনিস মনে রাখবেন। এক, সেই নেতার উদ্দেশ্য ভালো নয়। দ্বিতীয়ত, ওই নেতা নিজের পায়ে নিজে কুড়াল মারছে। খুনি হাসিনা যেমন এই ষোলো বছরে তার দাস এবং দালাল চেয়েছিল, তার পরিণতি কি হয় খুনি হাসিনা নিজে প্রমাণ করে দিয়েছে। কারণ ছোট ছোট বালুকণার এই ভুলগুলোই এক সময় অতল সাগর হয়, যেখান থেকে ফিরে আসার কোনো পথ থাকে না।
কেউ যদি কোনো ভুল করে, বিপথে যায়, সে আমার নেতা হোক, আমার দল হোক, আমরা যেন স্পষ্টভাবে তাদের যৌক্তিক সমালোচনা করার গার্সটা রাখি, সেই বোল্ডনেস থাকে, সেই সাহস থাকে। সৈয়দপুরের মানুষের কাছে এই একটাই প্রত্যাশা থাকবে সবসময়। পরিশেষে শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এটা শুধু সৈয়দপুরের ভিতরে নয়, সৈয়দপুরের বাইরেও মানুষদের ভিতরে একটা জিনিস, এই মেসেজটি রয়েছে। সৈয়দপুর যেমন শিক্ষা থেকে শুরু করে অবকাঠামো সকল দিক থেকে অন্যান্য অনেক জেলার চেয়ে অনেক বেশি উন্নত উত্তরবঙ্গের, একইভাবে সৈয়দপুরের মানুষ সাহসিকতার দিক থেকে, ন্যায় নীতির দিক থেকেও অন্যান্য অনেক জেলার মানুষের থেকে পরিশ্রমের দিক থেকেও তারা অনেক বেশি এগিয়ে। আপনারা আপনাদের এই সুনামটা যেন ধরে রাখতে পারেন, এই আবেদন আপনার কাছে, আপনাদের কাছে রেখে যাচ্ছি। এই দীর্ঘ লড়াই সংগ্রামের পথে আপনাদের সাথে অসংখ্যবার দেখা হবে, হয়তোবা রাজপথের কোনো সংগ্রামে অথবা বিজয়। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
এই action to action, action to action, বাংলাদেশের অ্যাকশন, সৈয়দপুরের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ। একাত্তরের মুক্তিযোদ্ধার সৈনিক বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান বীর।
ইউনাইটেড ভাবে বলতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পলিটিক্যালি ইউনাইটেডটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ভিতরে বিভিন্ন রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, থাকাটা একদমই স্বাভাবিক এবং এটাই, এই বৈচিত্র্যটাই সৌন্দর্য। কিন্তু এটার কারণে গ্রেটার পার্সপেক্টিভে সৈয়দপুরের কোনো স্বার্থে যেন আঘাত না লাগে। যখন এমন একটা অবস্থা দাঁড়াবে যে কোনো একটা নির্দিষ্ট ব্যক্তি, কোনো একটা নির্দিষ্ট দল, কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী একদিকে আর আরেকদিকে হচ্ছে সৈয়দপুরের স্বার্থ, আমরা যেন এই ছোট ছোট স্বার্থগুলোকে এক পাশে রেখে সৈয়দপুরের স্বার্থকে বড় করে দেখি। আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে অলরেডি এই পুরো রংপুর বিভাগে সৈয়দপুর নামটা যেমন একটা সিগনিফিকেন্স ক্রিয়েট করে, আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে এটা করবে।
আমি আসলে অল্প কিছুদিন হয়েছে আমার সৈয়দপুরে একটু মাঝে মাঝে আসা হচ্ছে। সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে যে এখানকার শিক্ষার যে পরিবেশ, আপনাদের সবার অংশগ্রহণ, সচেতনতা, এটা খুবই ইম্পর্টেন্ট। মানে আসলে এই পুরো একটা উপজেলার এভাবে একটা সিগনিফিকেন্ট জায়গায় যাওয়া, এটার কারণে যেই জিনিসটা দেখা যায় না সেটা হচ্ছে শিক্ষা, এবং এই শিক্ষাটারই অবদান সবচেয়ে বেশি। আমি এখানে যারা যুব সমাজের প্রতিনিধি আছেন, আমাদের গার্ডিয়ান লেভেলে যারা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, রাষ্ট্র কাঠামোর বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, আপনাদেরকে অনুরোধ করব, সৈয়দপুরে এই যে শিক্ষার পরিবেশটা, কোনো কারণে যেন এই পরিবেশটা বিঘ্নিত না হয়। যে কেউ, সে যেই ব্যক্তি হোক না কেন, যদি এমন কোনো কিছু এই সৈয়দপুরে, সেটা বিভিন্নভাবে হতে পারে, হতে পারে কোনো অপসংস্কৃতির মাধ্যমে, হতে পারে মাদকের মাধ্যমে, হতে পারে অন্যান্য এমন কোনো কালচার যেগুলো প্রত্যাশিত নয়, এগুলোর মাধ্যমে যদি এই শিক্ষার পরিবেশকে নষ্ট করার বিন্দুমাত্র অপপ্রয়াস দেখায়, আপনারা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন। কারণ এই গুরুত্বপূর্ণ জায়গায় যদি এই বাধাগুলো চোখে দেখা যায় না, এই অধপতনগুলো চোখে দেখা যায় না, কিন্তু দীর্ঘ সময় পরে যখন ফিল করা যায়, তখন এখান থেকে ব্যাক করে আসা খুবই টাফ। সো শিক্ষা নিয়ে সৈয়দপুরের কাছে আমাদের এই প্রত্যাশা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই স্বল্প সময় যে বিশেষ কিছু জিনিস জেনেছি, যে জিনিসগুলো আসলে আমাকে ব্যথিত করেছে। আমি কিছুদিন আগে যখন এখান থেকে আমার বাড়িতে একটা গাড়িতে করে যাচ্ছিলাম, আমার সাথে একজন ভাইয়ের কথা হচ্ছিল। ভাই প্রথমে যে কথাটি আমাকে বলছিল যে, ভাই আমরা আমাদের পূর্ববর্তী প্রজন্ম এখানে যুগের পর যুগ ধরে বসবাস করি, আমরা আসলে বিহারি, কিন্তু এখানে আমাদের যেভাবে বসবাস করতে হয় এভাবে একজন সাধারণ মানুষ আসলে বাংলাদেশে বসবাস করে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা বাংলাদেশের একজন নাগরিক, যাদের ভোটাধিকার রয়েছে, একই দেশে একই উপজেলায় তারা এভাবে কষ্ট করে দুর্দশাগ্রস্ত জীবন যাপন করবে, এটা কিন্তু সৈয়দপুরের যে ইমেজ, সেই ইমেজের প্রতিনিধিত্ব করে না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এই অন্তর্বর্তীকালীন সরকারের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, জাতীয় নাগরিক কমিটি বলি, কিংবা এই চব্বিশের অভ্যুত্থানের একজন হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমার এই বিহারি ভাইদের আবাসন সমস্যা সহ অন্যান্য যে সকল সমস্যা রয়েছে আপনারা লিপিবদ্ধ করে আমাকে দিবেন। বাংলাদেশের যতট যতজন উপদেষ্টার কাছে, যতটি মন্ত্রণালয়ের কাছে যাওয়া প্রয়োজন আমি যাব। তবে যখন এই উন্নয়নমূলক কাজগুলো সামনের দিকে আগাবে, আমরা যেন কোনো ছোট বড় স্বার্থকে সামনে রেখে ওই উন্নয়নমূলক কাজগুলোর বাধা হয়ে না দাঁড়াই। কারণ দিন শেষে আমরা যত কিছুই বলি না কেন, কোনো একটা ঝামেলা হলেই আমরা সরকারকে দোষ দেই, প্রশাসনকে দোষ দেই, রাজনৈতিক নেতৃবৃন্দকে দোষ দেই, কিন্তু ব্যক্তি হিসেবে আমি যদি ভালো না হই, দিন শেষে রাষ্ট্রের ভালোভাবে চলা সম্ভব না। এখনো যদি এই বাংলাদেশে নির্বাচনের আগের দিন, নির্বাচনের আগের রাতে পকেটে কয়েকশো কিংবা কয়েক হাজার টাকা ঢুকিয়ে দিয়ে ভোট নেওয়া যায়, তাহলে ওই রাষ্ট্রের ভালো কিছু আশা করা যায় না। আমি যদি এখনো টাকার বিনিময়ে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেই, তাহলে আমার এমপি, মন্ত্রী, সরকার তেমনই হবে যে এসে আমাকে বিভিন্নভাবে শোষণ করবে। সেই জায়গায় ব্যক্তি পর্যায় থেকে আমাদের ভালো হওয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকে পুরো বাংলাদেশে সুবিধা প্রাপ্ত যদি একটা গুরুত্বপূর্ণ গোষ্ঠীর কথা বলি, তারা হচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা যারা রয়েছেন, তাদের সন্তানরা যেভাবে বড় হয়, যে আবাসন সুবিধা, পড়ালেখার পরিবেশ, ফিনান্সিয়াল সাপোর্ট নিয়ে তারা বড় হয়, দেশের ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ততটুকু সুযোগ সুবিধা পায় না। কিন্তু আজকে যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়, তারা আবার ঠিকই তাদের ওই পোষ্য কোটা চায়। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দেশের প্রথম শ্রেণী একজন নাগরিক হিসেবে তার সন্তান এত সুযোগ সুবিধা পাওয়ার পরও যখন তার সন্তানকে এভাবে তৈরি করতে পারে না, কিংবা এই সাহসটুকু করে না যে আমার একজন রিক্সা চালক, মাঠে কাজ করা ভাই, তাঁতি, মজুর, কৃষক, শ্রমিকের ছেলের সাথে সে প্রতিযোগিতা করবে, তাহলে আমার জায়গা থেকে আমার মনে হয় ওই সন্তানের ওই পোষ্য কোটা নিয়ে ওই বিশ্ববিদ্যালয়ে পড়াই উচিত না। আপনি যদি ওই মেধাভিত্তিক সমাজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতো আপনার সন্তানকে গড়ে না তুলতে পারেন এবং আপনার সন্তানের জন্য এই অবৈধ এরকম একটি বৈষম্যমূলক সুবিধা নেওয়ার প্রত্যাশায় হা করে তাকিয়ে থাকেন, তাহলে আপনি একজন অফিসার হয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছেন, কিন্তু আপনার মেরুদণ্ডটি সোজা হয়নি।
কিন্তু আপনার ব্যক্তিত্বটি গড়ে উঠেনি, আপনার মানসিকতা ঠিক হয়নি। আমরা আমাদের জায়গা থেকে এরকম স্পষ্ট করে বলি, যখন এরকম গ্রেটার পার্সপেক্টিভ আসবে, আমরা দেশের, এলাকার কিংবা সৈয়দপুরের উন্নতির এগিয়ে যাওয়ার চিন্তা করব। ব্যক্তিগত জায়গা থেকে আমাদের ভালো হইতে হবে। আমরা একটা সরকারি মেডিকেল কলেজে যাব, আমার সামনে দশজন গেটে যে দাঁড়িয়ে আছে তাকে দুইশো টাকা দিয়ে আমি দুই নম্বর সিরিয়ালে চলে গেলাম। আমি কোনোদিন ভালো বাংলাদেশ প্রত্যাশা করতে পারি না। আজকে আপনি দেখেন এই সৈয়দপুরে যেটা হয়, এই সৈয়দপুরে কোনো একজন মানুষ ইমার্জেন্সি কেসে তিন চার পাঁচ হাজার টাকার টিকিট কেটে হয়তো বিমানে করে ঢাকা থেকে সৈয়দপুরে আসে। তারপরে সে যদি এই ঢাকা এই সৈয়দপুর থেকে পঞ্চগড় যেতে চায়, এখানে এমন একটি সিন্ডিকেট গড়ে উঠেছে যারা ওই মানুষগুলোকে কিছু কার ভাড়া করার জন্য জিম্মি করে। এই সৈয়দপুরে এমন একটি সিন্ডিকেট গড়ে উঠেছে যাদের কারণে প্রাইভেট এয়ারলাইন্স গুলো ওই যে বাসগুলো তাদের, সেগুলো ঠিক মতো নির্বিঘ্নে চালাতে পারে না। আমরা যেমন অপরের দোষটি শুনে সমস্বরে গলা মিলাবো, নিজের যখন দোষটি প্রকাশিত হবে সেটি মেনে নেওয়ার মানসিকতাও থাকতে হবে। নিজের জায়গায় যদি নিজে ঠিক না হতে পারি, আরেকজনকে জ্ঞান দেওয়ার মতো কোনো নৈতিক অধিকার আমাদের নাই। সেই জায়গা থেকে এই বাজার হোক, সিন্ডিকেট হোক, চাঁদাবাজি হোক, যা কিছুই হোক না কেন, এগুলো সেদিনই ঠিক হবে যেদিন আমরা আমাদের জায়গা থেকে ঠিক হব। আজকে ঢাকার মানুষ বলে ঢাকায় সিন্ডিকেটে সবকিছু জিম্মি। হ্যাঁ, নির্দ্বিধায় এখানে অনেক রাজনৈতিক দলের অনেক সদস্যের এরকম নোংরা মন মানসিকতা কাজ করে। এখানে অনেক আমলাতন্ত্রের অনেক আমলাদের বিভিন্নভাবে অপচেষ্টার মাধ্যমে টাকা আত্মসাতের একটি তাদের এখানে একটি কার্যক্রম পরিলক্ষিত হয়। ওই সিন্ডিকেটের ওই জায়গাটিতে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সদস্য সেখানে চাঁদা নেয়, কিন্তু একটি ট্রাক থেকে একটি পণ্য কারওয়ান বাজারে নেমে সেখান থেকে পঞ্চাশ মিটার দূরে একটি খুচরা দোকানে যাওয়ার সাথে সাথে যখন এটার দাম দুই গুণ বেড়ে যায়, এর সাথে ব্যক্তি হিসেবে যারা জড়িত তারাও কোনোদিন এর দায় এড়াতে পারে না। এবং এই মানুষগুলোই যারা এই ছোট ছোট সিন্ডিকেটের ডান হাত বাম হাত হিসেবে কাজ করে, তারা আবার যখন অন্য একটি জায়গায় গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, তারা তখন সরকারকে গালি দেয়, প্রশাসনকে গালি দেয়, পুলিশকে গালি দেয়, রাজনীতিবিদদের গালি দেয়। তো ব্যক্তিগত জায়গা থেকে যদি আমরা ঠিক না হই, সামগ্রিকভাবে একটা সিস্টেম কোনোদিন ঠিক হওয়া সম্ভব না, একটা দেশ এগিয়ে যাওয়া এত সহজ নয়।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে, অর্ধ লক্ষ মানুষ রক্ত দিয়েছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এ পর্যন্ত সাতটি বিভাগে গিয়েছি। সেদিন আমাকে একজন মা ফোনে একটা ভিডিও দেখাচ্ছে, স্ট্রেচারে তার সন্তানের লাশ, স্ট্রেচারের পাশে একটা গামছায় তার সন্তানের মগজ, সরাসরি পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে হেডে শট করা হয়েছে, খুলি বের হয়ে গিয়েছে, মগজটা পড়ে গিয়েছে। একজন মা যখন চার মাস পরে তার সন্তানের এমন একটি দৃশ্য আমাকে দেখায়, আমি নিজেকে সামলে রাখতে পারি না, তাহলে ওই মা কিভাবে নিজেকে এখনো সামলে রেখেছেন, সারা জীবন কিভাবে সামলে রাখবেন? একজন বাবা আমাকে একটি ভিডিও দেখাচ্ছে, তার সন্তানকে দুইজন পুলিশ সদস্য, একজন দুই হাত ধরেছে, একজন দুই পা ধরেছে, তুলে ভ্যানের উপরে ছুঁড়ে মারছে তার লাশ, তার পেটে একাধিক বুলেট ছিন্ন বিচ্ছিন্ন করেছে, তার পাকস্থলীর অংশগুলো পেট থেকে বের হয়ে ঝুলে আছে, ভ্যান পর্যন্ত লাশটি যায়নি, আবার রাস্তায় পড়ে গেল। এই মৃতদেহ সম্বলিত লাশ একজন শহীদের বাবা আমাকে দেখাচ্ছে। এক মা এক বছর দুই মাস বয়স ইনায়া, তার একমাত্র বড় ভাই ক্লাস নাইনে পড়ে, এক ভাই এক বোন ছিল। তাকে যখন আমি গিয়ে কোলে নিলাম, তার প্রথম প্রশ্ন আমার দিকে ছিল, আমার ভাইয়া কোথায়? এক বছর দুই মাস বয়সের ওই ছোট্ট ইনায়াকে উত্তর দেওয়ার মতো আমার না, পৃথিবীর কারো কোনো সামর্থ্য নেই। আমার ফোনের ওয়ালপেপারে এখনো যে হিমেলের ছবি আছে, তার মুখে পিলেটস, যেগুলোকে ছোররা বুলেট বলি, সাড়ে তিনশো পিলেট আছে, সাড়ে তিনশো ছোররা বুলেট তার মুখে আছে। সে কোনোদিন পৃথিবীর আলো দেখবে না। এরকম হাজার হাজার ঘটনা এই চব্বিশের অভ্যুত্থানে পুরো বাংলাদেশে ঘটেছে। যারা শহীদ হয়েছে তাদের অধিকাংশ ক্লাস নাইন থেকে ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট। সো এই যে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গিয়েছে এই বাংলাদেশে, এটার বিনিময়ে তারা যে স্বপ্নগুলো দেখেছিল, যে চাওয়াগুলো চেয়েছিল, আমরা তাদের জন্য এখন দোয়া করছি, মোনাজাত করছি, তাদেরকে ফান্ড দিচ্ছি, বিভিন্ন ব্যবস্থা করে দিচ্ছি। এই পৃথিবীতে তাদের ক্ষতিপূরণ দেওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই, কোনোদিনও সম্ভব না। তার পরিবারকে পুরো পৃথিবী এনে দিল, তার অভাব পূরণ করা কোনোদিনও সম্ভব না। কিন্তু যে উদ্দেশ্যকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিল, আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা না পালন করি, সেই উদ্দেশ্য ব্যর্থ হবে, আর সেই উদ্দেশ্য ব্যর্থ হলে এই অভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা বলছি এ এটা কেন করছে না, ও এটা কেন করছে না, সবার আগে যেন আজকের পর থেকে আমরা নিজেদের প্রশ্ন করি, আমাদের কাজটা আমরা করছি কিনা। ষোলো বছরে আমরা আমাদের জায়গা থেকে কথা বলতে পারিনি।